আসসালামু আলাইকুম। স্পেশাল একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। পাকিস্তানি রাজবাড়ি ক্যাটালগের ইন্সপায়ার্ড এই কালেকশনটি যতজন আপু আজকের এই ভিডিওটি প্লে করেছেন প্রত্যেকটি আপুরই ভালো লাগবে। এক কথায় অসাধারণ একটি কালেকশন। যারা পার্টি অ্যাটেন্ড ড্রেস করছেন হোয়াইটের মধ্যে এই ড্রেসটি বেস্ট অপশন হতে পারে। কাপড়টা অরিজিনাল সুইচের মধ্যে আপনারা পাচ্ছেন। একটু ড্রেসটা খুলে দেখাই, দেন দোপাট্টা আপনাদেরকে দেখিয়ে দিব এবং অর্ডারের প্রসেস আর ড্রেসের প্রাইস অবশ্যই শুনে যাবেন। তো এটা হচ্ছে কামিজটা। কামিজের যে নেকটা আছে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি একটু সামনে থেকে। নেকের এখানটা কিন্তু টোটালিটাই কাজ করা, সাথে কিন্তু দেখেন কি দারুণ করে ডিজাইনটা করা আছে ফুললি। এটার কালার কম্বিনেশনটা স্পেশালি এটা ডিজিটাল প্রিন্টের, আপনারা দেখেন ডিজাইনটা এত সুন্দর করে ডিটেইলিং করা আছে, কালারগুলো মাশাআল্লাহ দেখার মতো। এবং এটার নিচে একদম প্যানেলের নিচে দামানে এত সুন্দর করে হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের ফিনিশিং এগুলো জাস্ট লাইক আপনারা যখন পরবেন মনেই হবে না একটা ইন্সপায়ার্ড কালেকশন পরে আছেন, মনে হবে যে একদম অথেন্টিক রাজবাড়ি ক্যাটালগের ড্রেসই পরে আছেন। এত সুন্দর একটি আউটফিট আপনারা পাবেন। সো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট গেল, এখন হচ্ছে এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, খুবই চমৎকারভাবে ডিজিটাল প্রিন্টটা করা আছে এবং হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন। আর হাতার সামনেও কিন্তু আপনারা এই গর্জিয়াস প্যানেলটি পেয়ে যাবেন। সো এখন আমরা আবার চলে যাব এটার যে দোপাট্টা আছে, দোপাট্টার মধ্যে আর প্রাইস এবং কিভাবে অর্ডার করতে পারবেন সেটা একটু আগে বলে দিই। সব আপুদেরই কিন্তু একটি কৌতূহলের বিষয় থাকে যে ড্রেসের দাম কত হবে। সো আগে নাম্বার দেখিয়ে দিচ্ছি অর্ডারের, দেন দামটা বলে দিব। এটা হচ্ছে আমাদের নাম্বার, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। আর এমনিতে আমি প্রেফার করব ড্রেসটা সরাসরি এসে দেখে নেওয়ার জন্য, কারণ ক্যামেরা থেকেও বাস্তবে ড্রেসটা আরো বেশি সুন্দর। স্পেশালি এটার দোপাট্টা যখন আপনাদেরকে দেখাবো, জাস্ট এই যে দেখেন এটা দোপাট্টা, এক দেখায় পছন্দ করবেন। দোপাট্টা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এত সুন্দর একটি কালেকশন, পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, যেটা আপনার রাজবাড়ি ক্যাটালগের ড্রেস থেকে পাচ্ছেন। তো এটা হচ্ছে দোপাট্টার দুইটা পাশে এত সুন্দর আর হেভি করে কাজ করা থাকবে। এবার আসছি এটার প্রাইসে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে আপনারা এই রাজকীয় কালেকশনটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, যখন একসাথে রেখে পরবেন জাস্ট অন্যরকম একটি গেট আপ পাবেন আপনি। প্রাইসও কিন্তু একদম রিজনেবল, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো খুব দ্রুত আপনাদেরকে অর্ডার করে ফেলতে হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।